পাই তা আপনার সামনে তুলে ধরার চেষ্টা করি, এমনকি যা জানি তাও তুলে ধরার চেষ্টা করি। আপনারা দেখরা আমার ক্যাপশনের মাঝে দেওয়া আছে, আপনারা দেখছেন গতকালকেও কিন্তু আমি একটা লাইভ দিছি যে নির্বাচন, গতকালকেও কিন্তু এই যে টার্মিনাল নির্বাচন হয়েছে, এমনকি তারই তাগিদে কিন্তু আজকেও নাইওরপুল পয়েন্টের মাঝে এই যে নির্বাচনের একটা আমেজ আপনারা দেখা যায়, নির্বাচনের আমেজটা সব ধরনের ব্যানার পোস্টার লাগানো আছে, যে নির্বাচনটা আজকে অনুষ্ঠিত হওয়ার কথা আছিল, কিন্তু ইতিমধ্যে কিন্তু এই যে নির্বাচনটা অনুষ্ঠিত হল না। যে একটা হলো গিয়ে সাধারণত যে সিলেট জেলা বাস মিনিবাস কোচ মাইক্রোবাস শ্রমিক ইউনিয়ন, যেটা রেজি নম্বর হয়েছে 1418 অন্তর্ভুক্ত নাইওরপুল পয়েন্টের মাঝে যে একটা স্ট্যান্ড আছে, স্ট্যান্ডের মাঝে আজকে নির্বাচন হওয়ার কথা আছে, যে স্ট্যান্ডের সদস্য সংখ্যা মনে হচ্ছে টোটাল 120 জনই কইছিলাম, 120 জন সদস্য নিয়ে যে এই একটা সংগঠন যেটা নির্বাচন হওয়ার কথা আছিল, যে নির্বাচনটা কিন্তু ইতিমধ্যে স্থগিত করা হয়েছে। আমরা আওয়ার পরে যতটুকু জানতে পারি, তো আসলে কেন স্থগিত করা হইলো, আমরা একটু এই জায়গায় যে বা যারা আছেন আমরা সরাসরি একটু তার লগে কথা কওয়ার যে বা যারা আছেন আমরা একটু তার লগে কথা কওয়ার চেষ্টা করবো। চাচা, আসসালামু আলাইকুম। আপনারা তো আজকে তো আপনারা নির্বাচন আছে।
নির্বাচন আছে।
নির্বাচনটা কিতা বর্তমানে স্থগিত নি না নির্বাচন?
মানে গতকালকে স্থগিত করিয়া গেছে। এখানেও জেলার ফেডারেশনের লগে তারা যে অভিভাবক যারা আছিল বিরোধী দল, জি। এরার লগে একটা সংঘর্ষ হইয়া কোর্টও একটা আলাপ আলোচনা চলতেছে। আজকে যদি তারা কোর্ট খুলে একটা রেজাল্ট আমরা আইব, নির্বাচন কত তারিখ পড়বো না পড়বো, এটা আমরা একটা ডেট দেওয়া হইব।
আজকে ডেট হইব। তো নির্বাচনটা কেন স্থগিত করা হইল?
স্থগিত করা হয়েছে, এটা ওই বাস মিনিবাস নিয়ে একটা আন্দোলন হয়েছে, নির্বাচন, ডিস্ট্রিক্ট নির্বাচন যেটা আছিল, ওই ডিস্ট্রিক্ট নির্বাচনটা কি শুক্রবারটা আইছে, আওয়ার পরে প্রাইভেট যতটা সেক্টর আছে, প্রতিটা সেক্টরের নির্বাচন অলরেডি বন্ধ আছে।
প্রতিটা সেক্টর।
প্রতিটা সেক্টর।
এখন কবে নাগাদ নির্বাচন হইতে পারে বা কবে নাগাদ?
এটা কবে লাগাদ নির্বাচন বলতে এই মাস হওয়ার সম্ভাবনা খুবই কম, আগামী মাসও হওয়ার সম্ভাবনা বেশি আছে, কোর্টের রায় না হওয়া পর্যন্ত।
কোর্টের রায় না হওয়া
কোর্টের রায় না হওয়া পর্যন্ত এটা কোনো নির্বাচনের ফলাফল এবং কোনো ঘোষণা দেওয়া যেত না।
এই যে নির্বাচনটা স্থগিত হয়েছে, এটা নির্বাচনটা স্থগিত হয় ভালো হইছে না ক্ষতি হইছে?
নির্বাচন স্থগিত করাতে আমরা শ্রমিকরা আছিল, এরা প্রচুর পরিমাণ ক্ষতি হইছে এবং আগামীতে হইব। আর নির্বাচনটা যদি সঠিক টাইম মতো হয়ে যেত, তাহলে প্রতিটা মানুষের সেক্টরগুলা বাঁচি যায়, খরচটা কমে যায়।
আপনার পরিচয়টা বলবা?
আমার পরিচয়, আমি নাইওরপুল স্ট্যান্ডের ড্রাইভার মোহাম্মদ সুজ আলী।
ভাই, কিতা কইতা স্যার,
না, আমি ও কথা কইতাম যে যেরা ইলেকশন আমরা খাড়া হইছি, এটা ইলেকশনের একটা আমেজ আছিল, আমরা ফুর্তি আছিল যে আজকে আমরা করমু, কে পাস করবো, কে ফেল করবো, এটা তো পরে, কিন্তু আনন্দটা তো আমরা নষ্ট হয়ে গেল। আর যেরা খাড়া হইছে এরা তো মনে করেন ক্ষতি।
আচ্ছা ভাই, এটা তো কইবা নি আমরা যে আজকে তো নির্বাচন আছে, নির্বাচনটা কেনে স্থগিত হইলো বা ও আয় কোনো ধরনের ক্ষতি হইছে না ফায়দা হইছে, এটা কইবা আমরা।
বিসমিল্লাহির রহমানির 1418, আপনে আমাকে জিগাইছেন, আমি রানিং সভাপতি আছি। আমরার একটা আইনর জটিলতা, খলিক মিয়া, রুনু মিয়া একটা মামলা করা হইছে। এই মামলার রেটর কারণে সপ্তাহ বাদে তো আমরা আইন মানি, আইনটা শ্রদ্ধা করাত গিয়া আমরা নির্বাচন জেলাতে কাগজ আইছে, আমরা স্থগিত করছি। আইনটা শ্রদ্ধা করাত গিয়া রুনু মিয়া, খলিক মিয়া একটা মামলা করছে, এই মামলার শুনানি না পর্যন্ত আমরা নির্বাচন হবে না। আর ক্ষতি এইটা হইছে, আমরা ছোট বড় যারা আছি সব একটা আনন্দত আছলাম, আনন্দ, আর এমন কোনো ক্ষতি আমরার হইছে না, এমন কোনো ক্ষতি হইছে না। নির্বাচন আল্লাহর হুকুম 2 দিন বাদেও হইতে পারে, এক সপ্তাহ বাদেও হইতে পারে, হাইকোর্টে যে সময় অর্ডার হইব, নির্বাচন হইব মাস্ট। আমরা এমন খালি একমাত্র আমরা ছোট বড় ভাতিজা ভাইয়াইন যারা আছইন, আনন্দটাতে একটু পানি ঢালা হইছে, আর কিচ্ছু না, এমন কোনো ক্ষতি হইছে না। আমরাও আছি, আমরা একে আরো জন, আমরা ইনো সব ভাই ভাই, একে আরো জন আনন্দ চলাফেরা, একজনের দুঃখে সুখে ইলেকশনের লাগি একটা পার্ট হয়, এই একজন তো সমর্থন, একজন আমরা আবার ঘুরি ফিরি সব ভাইয়াইন আবার এখানেও আছি, ওই এখানেও আছে, আর কোনো ক্ষতি না।
আচ্ছা, আপনারা একটু কইলে মাতিলউক্কা। একটু মাতিলউক্কা যে নির্বাচনটা যে কেনে হইল না বা হওয়াটা বা না হওয়া একটু ক্ষতি হইছে কি না, না, ওগুলো একটু কইবা।
আসসালামু আলাইকুম ভাই, আমি বর্তমান কোষাধ্যক্ষ কমিটির। তো এটা ক্ষতি তো হইছে আমরা গিয়া যারা ইলেকশন করের, এরা আসলে যে ইলেকশন পারপাসে তো আসলে অনেক পয়সা টাকা আপনার কাজ করে, আপনার গাড়ি চালাইতে পারছে না, টিপটা দিতে পারছে না, অনেক শ্রম দিছে, তো এরা তো আসলে অনেক ক্ষতি হইছে। আর ইলেকশনটা যে যারা এই ধরনের নোংরামি করিয়া আপনার ইলেকশনটা স্থগিত করাই লই আইছে, এটার আমরা তীব্র নিন্দা জানাইরাম। এবং এরা যে নোংরামি করছে, এই নোংরামির এরারে আমরা যে পরিমাণ সামনে দিয়ে যে সময় সময় আইব, এরারে আমরা এর ইয়েটা দিমু, আমরা এটা আমরা বুঝাইমু তারারে ইনশাল্লাহ, এই নোংরামি করার ফল ইনশাল্লাহ। তবে এরা যা করে জিনিসটা আমরা ছোট গাড়ি আলাদা করতে চার, এটা করি আমরা সাধারণ শ্রমিকরা দুর্বল করতে চার, বুঝছেন নি? এই জিনিসটা আজকে আমরা সাধারণ শ্রমিকর ক্ষতি, আমরা আপনার মাধ্যমে আহ্বান জানাইমু, আমরা 10 জন মিলিয়া দিলে আমরা সদস্যটা আরো শক্তিশালী করা যায়, এই উদ্যোগ নেউক, এই নোংরামি তারা পরিহার করুক। জি, আমি হইলাম বর্তমান কমিটির কোষাধ্যক্ষ। জি, হয়।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সম্মানিত ভিউয়ার্স। আপনারা ইতিমধ্যে কিন্তু আমরা আসলে এই যে আজকে যে আমরা আসলে আইছলাম যে নির্বাচন জানিয়া, যে আসলে নির্বাচনটা এই জায়গা যে নাইওরপুল পয়েন্ট মাঝে যে নির্বাচনটার আসলে একটু প্রচারণা করা আমরার দায়িত্ব, যার কারণে আজকে আমরা এই জায়গাত নির্বাচনের প্রচারণা করা। এই জায়গা কিন্তু 120 জন সদস্য নিয়া এই সংগঠনটা তৈরি, আর এই সংগঠনের নির্বাচন আজকে হওয়ার কথা আছে, কিন্তু যে কোনো কারণে যে নির্বাচনটা বর্তমানে স্থগিত করা হয়েছে, এমনকি পরবর্তীতে কবে নির্বাচন বা কবে হইতে পারে বা হইব না না বা কতদিন পরে হইব নির্বাচন, তা আমরা বিস্তারিত আপনারারে জানানোর চেষ্টা করবো। আপনারা যে বা যারা আমরার লগে আছেন, আপনারা সবাই জানাই অসংখ্য ধন্যবাদ। Sylhet Plus নাইওরপুল পয়েন্ট থেকে আমি মাসুম আহমদ বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।